হ্যাঁ দেখুন, আজকে না আমি ফুল চারা গাছ আনতে যাচ্ছি। আমাদের এখানেই একটা নার্সারি আছে, ঘর থেকে হয়তো 1 কিলোমিটার হবে। তো প্রত্যেক দিনেই মনে করি আজকে যাব আজকে যাব, তো যাওয়া আর হয় না। তা আজকে কোনো রকম সকাল সকাল চান পূজা রান্না সারে পরে আজকে হ্যাঁ দেখুন নার্সারি একটু যাচ্ছি। এইটি আমাদের হ্যাঁ দেখুন নার্সারি, আমি ঢুকে গেছি, এইটি আমাদের নার্সারি। তো এখন তো ধরুন গ্রীষ্মকাল বর্ষাকাল, গাঁদা ফুল আছে চারিদিকে, সাদা ফুলগুলো ফুটে আছে, জবা ফুল আছে, কিন্তু কিছুদিন পর শীতকালে আর ফুল থাকবে না। তার জন্য এখন থেকে লাগালে তবে তো শীতকালে ফুল পাবো, তার জন্যই নিতে এসেছি। দিয়ে আর চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, গাছ কিন্তু আমার পছন্দ হচ্ছে না, ঠিকঠাক গাছ কিন্তু নাই। আর এই গাছটি আমাকে নিতে হবে, এই গাছটি আমাদের পাশের ঘরের বৌদি আমাকে নিতে বলেছে, তাহলে উহার জন্য এইটি আমি নেবো। এই চারিদিকে ঘুরে বেড়াচ্ছি কিন্তু গাছ আমার পছন্দ হচ্ছে না। ইউটিউবের ভিডিওগুলোতে দেখি তো অনেক দিদিভাইরা ছাদে ছাদ বাগান করে, তারা কত গাছের পিছনে খাটে, আমাদের অত খাটা হয় না, তবু দু একটা তো লাগাতে হবে। আর হ্যাঁ দেখুন, এগুলো গোলাপ গাছ, গোলাপ গাছের অবস্থা দেখুন একবার। তো যাই হোক, যখন আসিছি তখন দুটো নিতেই হবে। এইদিকে যে নার্সারিতে যে ভাইটা থাকে, ওই ভাইটা বলছে, দিদি এখন দিন 15-20 পর ভালো ভালো চারা গাছ আসবে। কারণ আমি আর আসতে লাগবো ভাই, ওই যা আছে দুটো একটা দিয়ে দাও। আর দেখুন করবরি গাছটা দেখলেন ফুল ফুটেছে, ওই ভাইটা আমাকে নিতে বলছিলো, কিন্তু আমার ঘরে আছে বলে আমি আর নিলাম না। আর একটা জবা গাছও নেবো। দিয়ে পরে দেখে শুনে হ্যাঁ দেখুন এই দুটো গেঁদা গাছ আর দুটো চন্দ্রমল্লিকা নিয়ে নিই। তাহলে এখন থেকে লাগাইলে অঘ্রান পৌষ মাসকে বড় হয়ে যাবে, আর ফুলও ফুটবে, আর শীতকালে আমি ঠাকুর পূজাও করতে পারবো। আর দুটোই নিই, আর বেশি নেবো না। হ্যাঁ দেখুন গেঁদা দুটো নিলাম, আর চন্দ্রমল্লিকাও ঝোপ ঝোপ গাছ দেখে দুটো নিলাম। আর দেখুন ভালো বটে, অনেকগুলো ডালপালা করে আছে, অনেকগুলো ডাল হবে, ফুল হবে। দিয়ে এরকম ঝোড় ঝোড় গাছ আমি দুটো নিলাম। আর একটা জবা গাছও নেবো, আমার একটা জবা গাছ ছিল, তো জবা গাছটা কোনো কারণে মরে গেছে। হ্যাঁ দেখুন এই জবা গাছটা ছিল, তো আর একবার পাইছি নার্সারিতে, এইটাও নিয়ে যাবো। দিয়ে এবারে ওই ভাইটাকে বলছি, আমরা আমার বিল টিল করো। নিয়ে বিল করছে, তো আমার সঙ্গে কত তক্কা তক্কি করছে পয়সা নিয়ে, কিছুতেই দাম কমাচ্ছে না। বলে হ্যাঁ গো বারবার আসছি বারবার নিয়ে যাচ্ছি, তুমি একটু দাম কমাবে না? দিয়ে লাস্টে 130 টাকা হয়েছিল, 30 টাকাটি কমাইলো, আমি 100 টাকা দিলাম। হ্যাঁ দেখুন ভাইটা বিল করছে, দিয়ে পরে গাছগুলো দেখছে আর বিল করছে, আর কত কমাচ্ছে সেগুলি আমাকে বলছে। দিয়ে আমি হ্যাঁ দেখুন 100 টাকাটা দিলাম, 30 টাকা দিলাম না। দিয়ে আমাকে বিলটা করে ওই ভাইটাই গাছগুলো আমার ব্যাগে ভরে দিল। এবারে গাছগুলো তো নিলাম, ঘর কী করে যাবো আমি আর খুঁজে পাচ্ছি না, কারণ ব্যাগটা গাইতে ভারী হয়ে গেছে। আর মেঘটাও দেখুন কত আসিছে, মনে হচ্ছে জল এখনই হবে। আর আমার ঘরে দুনিয়া জিনিসপত্র সব বাইরে নামানো আছে, ভিজে যাবে মনে হচ্ছে। দিয়ে পরে একটি টোটো ডাকলাম, টোটোটার জন্য আমি রাস্তায় দাঁড়ায় আছি। ওই নার্সারি ভাইটা বললো যে দিদি রাস্তাতে আমি চলুন গাছগুলো করে দিয়ে আসছি। আমি বললাম না না তোমাকে আর করতে হয় না, আমি নিয়ে চলে যাবো। দিয়ে হ্যাঁ দেখুন আমি নার্সারি থেকে ব্যাগটি বার করলাম, গাছের ব্যাগটি নিয়ে রাস্তার ধারে এসে দাঁড়াইলাম, আর টোটোটি আসিছে।
তো টোটোওয়ালাটি আমার ছোটোবেলাকার বন্ধু, আমরা একসঙ্গে স্কুলে পড়েছি। কিন্তু কত স্বার্থপর ছেলে দেখুন, নার্সারির ভাইটা বলছে যে আমি টোটোতে তুলে দিয়ে আসি, তবু ও বলছে না যে আমি নিয়ে নিচ্ছি। দিয়ে আমি বললাম, হ্যাঁ রে, তুই কি মনে করলি যে আমি গাছগুলো বইতে পারবো না? না বলছে, না না, তুই আমাকে বলতে পারতিস। আমরা থাক, আমারও ক্ষমতা আছে লে, আমিও পারি, চ ঘরকে চ। নিয়ে পরে হ্যাঁ দেখুন আমরা ঘর আসছি। দিয়ে পরে আমাদের এইখানেই একটা ছোটো মতন বাজার আছে, আমাদেরকে টুকটাক জিনিসপত্র কিনতে বাইরে কোথাও যেতে হয় না, আমাদের এইখানেই হয়ে যায়।
না বললাম আমি কিন্তু তোকে সেই বন্ধুর মতন তুই তুই বলি, তুই কিন্তু তোমার আমাকে তুমি বলিস
ওষুধপত্র, জামা কাপড়, মিষ্টি, ফলমূল, সবজি, মুদিখানা, এগুলো তো বটেই।
না। অমনি
তো এইখানেই আমাদের হয়ে যায়। দেখুন আমাদের এই ছোট্ট বাজারটি আছে এখানে, এইখানেই আমাদের মোটামুটি সব কিছুই পাওয়া যায়। বাঁকুড়া বা দুর্গাপুর এগুলো আমাদেরকে যেতে হয় না খুব একটা, এইখানেই পাওয়া যায়। আমাদের এই দিকে বাঁকুড়া আছে, ওই দিকে দুর্গাপুর, ওই দিকে রানীগঞ্জ, ওই দিকে আসানসোল, কোন দিকে কোন দিকে আপনারা এবারে বুঝে নেন। দিয়ে হ্যাঁ দেখুন আমাদের পাড়াকে চলে এলাম, এইটি আমাদের পাড়া। দিয়ে বৌদিকে ওই সাদা ওই হলুদ রঙের ফুলের গাছটি দিয়ে দিলাম। আর হ্যাঁ দেখুন আমি আমার ঘর চলে এলাম।
এইখান দাঁড়া।
দিয়ে পরে আমি ঘরে এবারে ব্যাগটি হ্যাঁ দেখুন নামালাম। এবারে গাছগুলো দেখি কী করলাম, কারণ ব্যাগটা তো আমার ছোটো, তাইলে ভাঙা টাঙা গেল না ডাল ফাল মুচকে গেল কী হলো কে জানে। তো হ্যাঁ দেখুন একটা একটা করে বার করছি, মনে হচ্ছে সব ঠিকঠাকই আছে, কারণ টোটোতে এলাম তো অত অসুবিধা হয়নি। হাতে ঝুলায় আনলে হয়তো একটু অসুবিধা হতো, তো টোটোতে এলাম বলে ইয়ার তো কোনো কিছু চাপ টাপ পড়েনি, ঠিকই আছে গাছগুলো। হ্যাঁ দেখুন গো, তবু এইটা মনে হচ্ছে একটু লটকে গেল। তো যাই হোক হাতে করে ইয়া করে দিলাম, মনে হচ্ছে ঠিকই হবে, বিকেলবেলা লাগাই দেবো, এখন একটু দুপুর দিকটা থাক। আর জবা গাছটাও বার করলাম, দেখলাম জবা গাছটারও ডালপালা সব ঠিকই আছে। এই গাছটা খুব সুন্দর ফুল হয়, খুব বড় বড় জবা হয়, যার জন্য নিয়ে এলাম। এখন নিয়ে এলাম, এবারে বিকেলবেলায় ধীরে সুস্থে মাটি খুঁড়ে লাগাবো।